এই সেই মিনি কক্সবাজারের। হ্যাঁ,
আর বলবে মন্ত্রী সবাই উঠছে, উদ্বোধন করবে।
ওই যে ওইদিকে আরো জায়গা আছে যাওয়ার, এই যা ওইদিকে।
হ্যাঁ, ওই জায়গা তো ওখানে ভালো ইয়ে ওখানে মানুষ প্রচুর।
হুম, কিভাবে যে খাই ফেললো বুঝতে পারিনি। এই কি সমস্যা হয়েছে আমি তো বুঝলাম না।
সমস্যা লাঞ্চাও সমস্যা।
লাঞ্চ
এখানকার একটা ওয়েটারের কোনো সিস্টেম নাই এখানকার।
লাঞ্চ মানে কি জানো মালয়েশিয়ান ভাষায়?
লাঞ্চা লাঞ্চা লাঞ্চা।
লাঞ্চ মানে বাংলাদেশের যে পুরুষের ধন যেটাকে, লাঞ্চ কি দরকার এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই তো বলছি, সেটাই তো সমস্যা, এটাই তো সমস্যা। এখানকার ওয়েটার এখানকার কোন দেখা যাবে না।
এখনো খাই দিনি?
না, আমরা এই টেবিলে বসি একসাথে বসছি, এদের খাওয়া দাওয়া শেষ, ভাইদের খাওয়া দাওয়া শেষ, এখন পর্যন্ত হয়েছে আমাদের কোনো ই আসছে না।
এই রনি এখনো খাস নাই?
পাঁচ তারিখে ঝাড় খাইছে, এটা আরো ভালো ছিল। আমি নষ্ট করে দিল আবার পাঁচ তারিখে
এটা কি
সব তো সেই তোলায়
খাবার ফুরিয়ে যায়? হ্যাঁ, কি ভালো করে বল।
কালা ভোনা, কালা ভোনা পাতার ভিতর দেবে না। না খাবার নাই, খাবার শেষ, পর্যাপ্ত পরিমাণ খাবার নাই।
এই খাবার শেষ হয়ে যাই, পরে যা, উপরে যাই, পরে আসার সময় খাবো নি।
উপরে কি?
পাঁচ তারিখ মানে কি বাংলাদেশের মধ্যে একটা কালবৈশাখী ঝড় চলে গেছে।
সৌন্দর্য ছিল
হ্যাঁ, এইগুলো ঠিক করি দখল করে ভাঙতে হবে কেন?
এগুলো তো সব ভাঙ ফেলিছে মনে হয় না? দখল করে চালা।
উপরে ওঠা, আরো উপরে যাওয়া যাবে। এই দাঁড়া।
খালি সাইনবোর্ডটা ভাঙ কি?
হুম হুম।
এটা সৌন্দর্য ছিল, সব ভেঙে ফেলেছে।
হুম, শালা আমার এই মুসলমান বাঙালি
এই তো ওই জায়গায় বলে আরো লোক হয়, ওই যে ওই জায়গাটা, ওই যে ওইখানে।
ওইখানে
যাবো তো ব্যস্ত আর কি,
যাবো না, এই বাড়ি যাবো, সমস্যা কি আমাদের? হ্যাঁ।
যাবো তো। তো ওই মো মাইক্রোগুলো ওইখান দিয়ে থামছে।
এই ফোনটা যদি পড়ে যায় তুমি তুললে শুনি।
কোন জায়গায়?
হ্যাঁ,
ওই মাইক্রোগুলো ওইখান দিয়ে থামছে, ওখানে হোটেল আছে।
পলাশ বলছে আমরা কখন খাই নিছি, তাই বললো যে ফোন দিয়ে বললো ভালো হোটেলে খাইছি। তুমি যে একলা খাইলা, বৌমাকে তুই তুমি খাইতে পারলা?
ভেঙে ফেলছে।
এটা করলা যে খাওয়াটা,
তোমার ঘুমাতে বলেছে আজকে গরু রাঁধতে, এখন গরু রাঁধতে রাঁধতে ছাগল সব আছে, ভেড়া রাঁধতে রাঁধতে।
যে কত সুন্দর দৃশ্য, মাই গড।